এই সেলাই মেশিনগুলো প্রত্যেকটা ফ্যামিলিতে দরকার।
দরকার।
এটা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, কারেন্ট দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন।
দেখছেন, পা দিয়ে চলবে আর হাতও চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হাতে। আসসালামু আলাইকুম সাত্তার ভাই, হাতে এটা কি ভাই?
এটা হচ্ছে ভাই আসলে সুইং মেশিন, মানে সেলাই মেশিন।
এত ছোট সেলাই মেশিন,
জি ভাই, এটা ছোট ছোট কাজগুলা করা যাবে, বড় কাজগুলা করা যাবে এটার মধ্যে। কিন্তু জিনিস ছোট হলে অসুবিধা নাই, কিন্তু কাজ বড়, সব কাজ করা যাবে।
মানে এই সেলাই মেশিন দিয়ে কি কাজ করা যায়?
একবারে সংসারে যতগুলা আপনার বড়দের ছোটদের যে জামাগুলা, সবচেয়ে বেটার হচ্ছে মহিলাদের যে কাপড়গুলা, এগুলো সিলাইগুলো একবার পারফেক্ট ভাবে আপনি করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই?
অনেক সুন্দর। আমি আজকে কিছু করে দেখা দিব।
আচ্ছা, এটা কি করবেন আজকে?
আচ্ছা করে দেখাবো, তার আগে এটা করবো আজকে। এটা হচ্ছে,
এটা কি মানে কারেন্ট ছাড়াও চলবে?
এটা এসি ডিসি, এটা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, কারেন্ট দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি
আচ্ছা, আগে কি ব্যাটারি দিয়ে চালাবো না কারেন্ট দিয়ে চালাবো?
এটা চললেই হলো, এখন আমরা চলে কিনা দেখবো, কাজ করে কিনা।
আচ্ছা ঠিক আছে, এটার মধ্যে সাইজ আছে, হ্যাঁ সাইজ আছে দুইটা, বড় ছোট দুইটা সাইজ।
ছোট, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে দেখেন আপনি, এই যে দেখেন আমি এখন লাইনটা খুলে ফেলতেছি, এই যে লাইন খুলছি।
ওকে ওকে,
মনে করুন অনেক জায়গাতে কারেন্টটা চালাতে পারবে, ব্যাটারি দিয়ে চালাতে। ব্যাটারি লাইনটা আমি একটা একটা লাইন দেখা দিচ্ছি আপনাকে।
ব্যাটারিতে চালাতে পারবে, ওকে,
এটা হচ্ছে ব্যাটারি লাইনটা আমি দিচ্ছি এখন।
হুম হুম, ওকে,
এই যে দেখেন ব্যাটারি লাইন।
হুম
এখন কোনো কারণ আছে?
হুম, না এখন তো কোনো কারেন্টের লাইন নেই।
করেন নাই। আচ্ছা ঠিক আছে, এখন দেখেন আপনার, এই যে দেখেন এগুলো আপনি কি করবেন, এটা শিলাবো, এটা আমার, জি আমার নাতির জন্য, জি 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 হ্যাঁ জি।
ওকে, হুম, এটা কি বা আপনার নাতির জন্য গেঞ্জি সিলাতেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নাতির জন্য উনি গেঞ্জি সিলাবে, এটা দিয়ে সিলান।
এই যে দেখেন, এখান থেকে করবো নাকি?
ওকে, ও মা গো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এর পায়ের গিয়ার আছে কিন্তু, বুঝে দিচ্ছি। এখন কিন্তু ব্যাটারি দিয়ে চালাচ্ছি কিন্তু আমি, ঠিক আছে।
হুম হুম, বসান, হ্যাঁ।
এই যে এটা উঠাবেন, বসালেন, এই যে দেখেন এটা আবার হাই স্পিডে চালাতে হবে।
ও ওয়াও, কি চমৎকার, দেখেন কি কিউট একটা সেলাই মেশিন দিয়ে উনি ওনার বাচ্চার জন্য, নাতির জন্য, দেখেন সেলাই কোয়ালিটিটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার সেলাই কোয়ালিটি।
এই যে নাতির জন্য, এই যে দেখেন শিলাগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন
আচ্ছা হ্যাঁ, তারপরে কেচি, ওকে, কেচি দিয়ে কেটে দিবেন, ওকে,
হ্যাঁ কেচি আছে, এখন কাটতেছি। আচ্ছা এখন আমি আপনাদেরকে বলি, এখন কিন্তু ব্যাটারি দিয়ে চালাচ্ছি আমি, ঠিক আছে।
ব্যাটারি দিয়ে চলছে, রাইট, হ্যাঁ,
আচ্ছা এখন আমি চালাবো আপনার কারেন্ট দিয়ে চালাবো, মনে করেন কারেন্টে চালালে ব্যাটারি আমি খুলে ফেলাই, এই যে ব্যাটারির দরকার নাই, ঠিক আছে।
আচ্ছা কারেন্ট দিয়ে, হুম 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 হুম
এই যে ব্যাটারি সব খুলে ফেলাই দিচ্ছি। এটা ব্যাটারি যেখানে আপনার অনেক জায়গাতে আপনার কারেন্টের সমস্যা, ওরা ব্যাটারি দিয়ে চালাতে পারবে।
হুম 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 হুম,
আর যেখানে মনে করেন যে কারেন্ট আছে তাহলে ব্যাটারির দরকার নেই।
রাইট,
আর এগুলা একটা কথা বলি যে অনেকজন মনে করে এগুলো বিদ্যুৎ বিল অনেক উঠবে, এটা পুরা মাস ইউজ করবেন।
হুম হুম হুম,
পুরা মাসে যদি 20 টাকা 30 টাকার উপরে যদি বিদ্যুৎ বিল উড়ে, আমি টাকা ডাবল টাকা ব্যাক করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখন চালাতেছি আমি, মনে করেন এই যে এখন ইলেকট্রিকে চলতেছে, ইলেকট্রিকে, জি জি জি, এই যে দেখেন ইলেকট্রিকে দিচ্ছি আমি, ঠিক আছে।
ওকে, এখন চলবে হলো আপনার ইলেকট্রিকে, মানে একটা চার্জার লাইনের মতো, ওকে, হুম, ওকে,
আবার পায়ের গিয়ারও আছে কিন্তু, এই যে দেখেন অনেকজনে পা দিয়ে চালাতে, এই যে পায়ের গিয়ার, এই যে গিয়ার, ঠিক আছে, অনেক স্পিড, দেখছেন, পা দিয়ে চলবে আর হাতও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পা দিয়ে চাপ দিলে চলবে, ও স্পিডটাও বেশি, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, হাতেও চলবে, দেখেন চমৎকার, এই দেখেন চমৎকার সেলাই, রাইট,
দেখছেন শিলাগুলো, দেখেন শিলাগুলো কেমন হয়েছে। আচ্ছা এখানে ছোট বড় করার জন্য সিস্টেম আছে, এটা দিয়ে দিলে লোতে চলবে, মানে সিলেটা একটু ছোট ছোট আসবে, আর এটা দিলে হাইটে চলবে, সিলেটা একটু হালকা বড় বড় হবে।
আচ্ছা আচ্ছা, বড় বড় হবে, ওকে,
আচ্ছা, এই সিলাই মেশিনগুলো প্রত্যেকটা ফ্যামিলিতে দরকার।
দরকার, রাইট।
এখন অনেক স্টুডেন্ট আছে আমরা সিলাই কাজ শিখবো, তো সিলে ধরি মতো বড়গুলো দিয়ে কিন্তু সিলাই করলে সিলাই করতে পারবে না, আগে ছোটগুলো দিয়ে স্টার্ট করবেন, তারপরে বড়গুলো দিয়ে।
হুম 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 না, ঘরের টুকিটাকি কাজের জন্য এই সেলাই মেশিন দরকার আছে।
এই যে দেখেন ছোটগুলা সব কাজ এখানে করা যাবে, সব টুকিটাকি কাজ। অনেক সময় রাতকে কোথাও যাবেন, আপনি বেড়াতে যাবেন অথবা আপনি কোথাও যাচ্ছেন, হঠাৎ করে দেখতেন যে আপনার একটা জামার বুদাম ছিঁড়ে গেছে, একটা কাপড় সিলে কোথায় যাবেন, খলিফার দোকান কোন জায়গায় খোঁজ করবেন এত রাতকে, বাসায় বসে নিজে করবেন, নিজে সিলে নিজে করবেন।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, নিজে করবেন।
আর অনেকজন এগুলো নিয়ে ব্যবসা করতেছে, কাপড় চোপড় আপনি সিলে করে করে ঘরে বসে বসে আপনি করতে পারেন, ঠিক আছে।
হুম, রাইট। তাহলে সাইজ হলো কয়টা? দুইটা
সাইজ হলে এটা হচ্ছে ছোট সাইজ, আর এটা হচ্ছে আপনার বড় সাইজ।
বড় সাইজ,
বড় সাইজটা কিন্তু আমি একটা কথা বলে দিই, এটা কিন্তু ব্যাটারি ছাড়া, এটা ডাইরেক্ট কারেন্টে চলবে, এটা সাইজে বড়, ঠিক আছে।
ডাইরেক্ট কারেন্টে চলবে, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
এটা আমি একটু মানে সিলাই করে একটু দেখাই। এই যে এগুলোর মধ্যে পায়েও করতে পারবেন, উইথ হাতও করতে পারবেন, দুটো দেখছেন পায়ে চলতেছে।
ওকে, দেখান। হুম, ও ওয়াও,
আচ্ছা, এখন আমি এই এটা তো ব্যাস, আমি এটা এখন এটা দিয়ে এটা সিলে দেখা দিই। এই যে
এই দেখেন এখন এটা সরাসরি কারেন্টে, বড়টা।
একবারে সামনে দিয়ে সিলাই করে আমি দেখা দিই।
আচ্ছা, আমি পাড়া দিই নাকি?
দেন আপনি এখন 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 আগে ইয়ে করেন, উঠে ঢুকে দেন, এখন দেন, আপনি পারা দেন।
বিসমিল্লাহ। ওকে, এই দেখেন অটোমেটিকলি হচ্ছে, পায়ে জাস্ট এক্সেলেটরের মতো পাড়া দিবেন আর অটোমেটিকলি সেলাই হতে থাকবে।
এখন পায়ে চলে, পায়ে চলতেছে এখন, এই যে সেলাই হইতে যাচ্ছে, ঠিক আছে, এটা পায়ে করতেছে এখন, ঠিক আছে।
চমৎকার, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এখন মনে করেন আপনি পায়ে করবেন না ইয়েতে করবেন, হাতে করবেন।
হাতে করবেন।
এই যে হাতের গুলো সিস্টেম গুলো একটু দেখা দিচ্ছি।
হ্যাঁ, না পরে নাই তো।
এই যে দেখেন হাতের,
হ্যাঁ হ্যাঁ
ওটা বসে না, এই যে এটা আগে ঢুকাবেন এখানে ভিতরে ঢুকাই, ব্যাস
হ্যাঁ, দিয়ে এই দেখেন চমৎকার ভাবে সেলাই হচ্ছে, রাইট।
দেখেন সেলাইগুলো কি সুন্দর হচ্ছে, দেখছেন?
ওয়াও, কি কিউট একটা মেশিন।
আপনি যেরকম মন চায় এরকম করতে পারবেন। এই যে দেখেন, এটা দিয়ে আর্টিস্ট অনেকজনে অনেক কিছু সেলাই করতে পারবেন, যেভাবে মন চায় এভাবে করতে পারবেন, ঠিক আছে। আর এখানে স্পিড হাই লো আছে কিন্তু, এটা হচ্ছে হাই স্পিড এভাবে দিলে, আর এটা দিলে লোতে চলবে, দুটারে সেম সেম সিস্টেম।
হুম হুম, লো চলবে, রাইট। ওকে,
আর এগুলো আসলে এখন যে পরিস্থিতি আমি মনে করি দেন, ঘরে বসে বসে অনেক ছেলেপেলেরা কোনো কাজকর্ম পায় না, ঘরে বসে বসে এগুলো দিয়ে আপনারা ইনশাল্লাহ কাপড় চোপড় সেলাই করতে পারেন, সেলাই দোকান খুলে ফেলবেন।
রাইট
আর ঘরে অনেক কাজ আছে, এগুলো ছোটখাটো অনেক কাজ করতে পারবেন।
রাইট।
এটা সাইজ আছে দুইটা, মডেলগুলো আমি একটু বলে দিই। যেটা হচ্ছে ছোট সাইজ, এটা মডেল হচ্ছে আপনার 202 মডেল।
202 মডেল, এই যে 202 মডেল।
হ্যাঁ, একটু দেখেন এখানে লেখা আছে, এই যে 202 মডেল, এই যে 202 মডেল হচ্ছে ছোট এটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা তো এগুলো ইনশাল্লাহ প্রাইসগুলো বলে দিবে একটু।
বলে দেন প্রাইস, বলে দেন।
202 মডেল যেটা ছোট সাইজটা, এটা দাম রাখতেছি 1450 টাকা।
1450 টাকা।
সারা বাংলাদেশে যেখানে নেবেন 150 টাকা আপনার কুরিয়ার ভাড়া দিতে হবে, 150 টাকা কুরিয়ার ভাড়া।
ওকে,
আর আমাদের এখানে বিকাশ করতে হবে 200 টাকা মাত্র, 200 টাকা।
200 টাকা। ওকে,
তাহলে মাল দিয়ে দিব, যেখানে নেন বাকি টাকা ওখানে আমার হাতে পায়ে বুঝার পরে তারপর ওখান থেকে দিতে পারবেন।
হ্যাঁ ওকে,
আর এটা হচ্ছে আপনার বড় সাইজ, এটা মডেল নাম্বার হচ্ছে আপনার এই যে দেখাই একটু, এই যে 306, 306 বড় সাইজটা এটা।
বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ, 306। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হচ্ছে আপনার 2650 টাকা। এটা এটা এই যে দেখেন, এটা 2650 টাকা এটার দাম।
2650 টাকা, মাত্র 2650।
কিন্তু যেখানে নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, আপনি 200 টাকা এই ইয়ে দিতে হবে, এই বুকিং দিতে হবে, আমাদেরকে বিকাশ করবেন 200 টাকা, বাকি টাকা মাল হাতে পাইলে দিলে চলবে।
বাকিটা ওকে
আর কুরিয়ার ভাড়া নিব মাত্র 150 টাকা, ঠিক আছে?
150 টাকা। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার প্রোডাক্ট।
আর আমাদের জি জি আমানত ক্রোকারিজ, ইনশাআল্লাহ আমানত, জি
আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এই দোকানের নাম হলো আপনার আমানত ক্রোকারিজ, হ্যাঁ, বিশ্বাস বিল্ডার্স, ground floor, new market, city complex, new market, Dhaka 1205, 127 নম্বর দোকান।
127 নম্বর।
স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস গুলো দেওয়া থাকবে।
আর একটা কথা আমি একটু বলে দিই, এখানে কিন্তু ইমুতে কল ছাড়া আপনি ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, এখানে সরাসরি আপনি এখানে আন্ডারগ্রাউন্ড তো এখানে অনেক সময় কল দিলে কল পাওয়া যায় না। আপনারা এই দুইটা নাম্বারে, এই গ্রামীণ নাম্বারটাতে আর আপনার রবি নাম্বারটাতে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ করে আমাদেরকে কল দিলে আমরা সঙ্গে সঙ্গে আপনাদের ভয়েসের উত্তর দিব ইনশাল্লাহ।
রাইট, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।